একটা সাইফোন ফিটিং করার জন্যে, এটা সৌদি আরবের সাইফোন বলা হয়। এই যে পানি পড়তেছে, এটা মেজারমেন্ট হলো এটা, আপনি কত দূর পানি লাগবে ওই ওই অনুযায়ী একটা নাট আছে, এই যে এটা টাইট দিলেই হবে, ওই পর্যন্ত এসে অটোমেটিক বন্ধ হবে। এটা এটা আমি দেখাচ্ছি, একটু পানি পড়তেছে, কীভাবে মেজারমেন্ট করতে হয়। পানি আর লাগবো না, পানি বরতালে আছে, ঠিক আছে। এখন এইটা টাইট দিবেন, আটটু হোক। দেখেন পানি কোন পর্যন্ত হয়েছে, এই পর্যন্ত যথেষ্ট। এখন আর হালকা একটু নিয়ে বন্ধ হয়ে যাবো, ফিরে পানি ছাড়লে ফির আবার ই হবে। দেখাচ্ছি, একটা সাইড দিয়ে একটু বেশি করে নিই পানি, আমি আর পানি নিব না, বাস। দেখেন এখন পানি পড়া বন্ধ হয়েছে। এখন এটা ফিটিং করলাম, এই তো পানি শর্ট হইতেছে, আবার পানিও পড়তেছে। পানি শেষ হওয়ার সাথে সাথে যে ফুল হবে।